আরে কি করতেছো? ব্যথা লাগতেছে তো।
আরে চুপ থাকো তো, কিছু হবে না।
আরে না না না, যদি কিছু হয়ে যায়, আমার ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায় ব্যথা লাগতেছে তো।
তুমি বড্ড বেশি কথা বলো।
কেউ যদি দেখে ফেলে কি হইব বুঝতেছো? ছাড়ো না, আমার কেমন জানি লাগতেছে, ছাড়ো।
এই তুই এই মোবাইল দিয়ে পড়ে আসছিস আর ওইদিকে কি হয়েছে সেটা দেখছিস? খেয়াল করছিস একবারও?
কি হয়েছে?
কি করছে বুঝতে পারছিস না? আরে কাজের ছেলে, আমাদের কাজের ছেলে আছে না শুভ, তার সাথে ফষ্টি নষ্টি করতেছে।
কাজের ছেলের সঙ্গে মানে শুভর সঙ্গে?
তা আর কে? আরে শুভ, শুভ। আমি যেটা নিজের চোখে দেখলাম, ছি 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 ছি, আমি মা হয়ে তোকে কিভাবে যে বলবো আমি নিজেই বুঝতে পারতেছি না।
কি দেখেছো তুমি?
নিজের চোখেই দেখবি, চল আমার সাথে।
আচ্ছা চলো।
আরে ছাড়ো না, আমার সুচুরি লাগতেছে।
দেখছিস, নিজের চোখে দেখ, তোর বউ এত নিচে নামতে পারে, একটা কাজের ছেলের সাথে কি ফষ্টি নষ্টি করতেছে, ছি।
আমার ভাবতেও লজ্জা করছে, তুমি আমার বউ। আমাকে এতদিন মা বলেছে, আমি বিশ্বাস করিনি। আজকে নিজের চোখে দেখলাম তোমার এই নোংরামি, তোমার রুচি এতটা নিচে নেমে গেছে, তুমি একটা কাজের ছেলের সাথে। ছি বন্যা, ছি। তোমার আমি কিসের অভাব দিয়েছি? যখন যেটা চেয়েছো তখনই সেটা দিয়েছি, যখন যেটা আবদার করেছো সে আবদার তখনই পূরণ করেছি, আর তুমি তার প্রতিদিন এই দিলে। একটা কাজের ছেলের সঙ্গে তুমি নষ্টামি করছো।
মুন্না, তুমি বিশ্বাস করো ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করো আমার কথা।
রাখো তোমার বিশ্বাস, ওর সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। আজকে যদি আমি নিজের চোখে না দেখতাম তাহলে মেনে নিতাম ওর সঙ্গে তোমার সম্পর্ক নেই, কিন্তু আজকে নিজের চোখে দেখার পর আমি কিভাবে কিভাবে বিশ্বাস করব যে ওর সাথে তোমার কোনো সম্পর্ক নেই? বলো।
মুন্না, তুমি যেটা দেখছো সেটা ভুল দেখছো, আসলে ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, বিশ্বাস করো।
একই কথা বারবার বলতেছো, কোনটা ভুল? আমি দেখেছি, মা দেখেছে, সেটা ভুল, নাকি তুমি যে কাজের ছেলে চেন আটকাচ্ছিলা সেটা ভুল? বলো।
কি হয়েছিল শুনতে চাও? শোনো তাহলে। শুভ, কি করছিস এখানে?
ও আফা, এই যে আপনার রুমটা অনেক ময়লা হয়ে রয়েছে, তাই পরিষ্কার করতেছিলাম।
শুধু আমার রুমের দিকে নজর দিলে হবে? নিজের দিকে তো নজর দিতে হবে না।
কি কোন আফা, আমি তো ঠিকঠাকই আছি, একটু আগে তো গাও গোসল করে আইলাম।
গা গোসল দিলে হবে? দেখ তো কি একটা গেঞ্জি, একটা লুঙ্গি, মাথায় কি একটা উন্না বেঁধে রেখেছিস, তোর একবারে গেয়েও খ্যাত খ্যাত লাগে। আরে একটু প্যান্ট, একটু শার্ট, টি শার্ট পরলে কি এমন হয়?
আফা কি যে কন্যা, আমি এলাম আপনাকে বাড়ি কামের লোক, আমারে কি প্যান্ট শার্টে মানাইবো? আমি তো একটা লুঙ্গি আর একটা গেঞ্জি আর একটা গামছা, এটাই ঠিক আছে, আমার এসব কিছু লাগবো না।
হয়েছে হয়েছে, এত কথা বলিস না তো, যা যে তোর কাজ কর, কি লাগবে না লাগবে আমি দেখতেছি বিষয়টা, যা।
আচ্ছা আফা, আমি তাহলে গেলাম।
শুনলে তো সবকিছু। আসলে ও অনেকদিন যাবত আমাদের বাসায় কাজ করতেছিল। আমি কখনো ওকে প্যান্ট অথবা শার্ট বা গেঞ্জি পরতে দেখি নাই, সারাক্ষণ লুঙ্গি পরে থাকে। বিষয়টা আমার খারাপ লাগতেছিল, এই জন্য আজকে বাসায় ফেরার সময় আমি ওর জন্য একটা প্যান্ট আর একটা গেঞ্জি কিনে নিয়ে আসছি, আর ওইটাই আমি ওকে দিছিলাম পরার জন্য। আর ওইটা পরছে ঠিকই, কিন্তু প্যান্টের হুক লাগাতে ভুলে গেছে, জিব্বার লাগাই নাই। আমি তো শুধু ওকে হেল্প করতেছিলাম, আর এটা দেখে তোমরা খারাপ কিছু ধরে নিলে। আসলে ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই মুন্না, অনেক সময় চোখের দেখা ভুল হয়।
ভাইজান, আফামনি ঠিক কথাই কইতাছে, আপনি আফামনিরে না জানা না বুঝা হুদাহুদি ভুল বুঝতেছেন। আমি তো আপনাকে বাড়ি কাজের লোক, কোন তো আমার কি এসব জামা কাপড়ে মানায়? হ্যাঁ, আমি কি এসব কখনো পরছি? আমি সবসময় একটা স্যান্ডো গেঞ্জি আর একটা লুঙ্গি পরে থাকছি। আফামনি আজকে বিকালবেলায় আমার লাগে এই প্যান্ট আর এই গেঞ্জিটা নিয়ে এসে আয়না কইতাছে নে এই দুইটা তুই পর। এখন আমি না প্যান্ট তো কখনো পরি নাই, আর সেজন্য প্যান্টের হুক না কি জানি আর জিপার না কি জানি লাগাইতে পারতাছিলাম না। আফামনি আইয়া আমার একটু হেল্প করতেছিল, আর আপনি তো আফামনির যা তা কইলেন, আপনি আফামনির মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে শুভ। বন্যা, এক্সট্রিমলি সরি, আসলে আমি বুঝতে পারিনি।
আমিও বুঝতে পারছি, আসলে বৌমা ঠিকই বলছে, সবসময় চোখের দেখা সঠিক হয় না, সময় সময় চোখের দেখাও ভুল হতে পারে। বৌমা তুমি কিছু মনে করো না মা, আসলে সবসময় সাবধানতা অবলম্বন করে কাজ করতে হয়। আমি আমার ভুল বুঝতে পারছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছি ছি আম্মা, আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না। তাছাড়া ভুল আমারও ছিল, আমারও সাবধান হওয়া উচিত ছিল।
তুমি ঠিকই বলেছ। তাহলে আর কি, শুভ দেখে শুনে কাজ করবি, হ্যাঁ?
আচ্ছা ভাইজান, আমি তাহলে যাই।
আচ্ছা ওকে, আচ্ছা যা।